Welcome সবাইকে নিউ স্কুল বিডিতে। এই ভিডিওতে আমরা 105, 6 এবং 107 পৃষ্ঠার মূল্যায়ন ছক 1, মূল্যায়ন ছক 2 এবং মূল্যায়ন ছক 3 নিয়ে আলোচনা করব। প্রথমে মূল্যায়ন ছক 1-এর উত্তরগুলো দেখে নেই। প্রথম ঘরে দেওয়া আছে বিষয়, পরের ঘরে নিজের মন্তব্য, এরপরে সহপাঠীর মন্তব্য, তারপর অভিভাবকের মন্তব্য এবং শেষে দেওয়া আছে শিক্ষকের মন্তব্য। প্রথম ঘরে স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, এই ঘরে নিজের মন্তব্যের জায়গায় লিখব সকল স্বতঃস্ফূর্তভাবে কাজে অংশগ্রহণ করে আমার ভালো লেগেছে। তুমি সকল কাজে ভালোভাবে অংশগ্রহণ করেছো, এটা সহপাঠীর মন্তব্য। এরপর অভিভাবকের মন্তব্যের ঘরে আমরা খালি রাখবো। এরপর শিক্ষকের মন্তব্য হবে সব কাজে অংশগ্রহণ করেছ। এরপর শ্রদ্ধাশীল আচরণ, এই ঘরে দিব সকল কাজে বন্ধু ও শিক্ষকের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম। তারপর সহপাঠীর মন্তব্য হবে সবগুলো কাজে তুমি নম্রতার পরিচয় দিয়েছ। এরপর অভিভাবকের ঘর ক্রস, তারপরে শিক্ষকের মন্তব্য হবে শ্রদ্ধাশীল ছিলে এবং ভবিষ্যতেও থাকবে বলে আশা করছি। এরপর সহযোগিতামূলক মনোভাবে হবে কাজগুলো করার মাধ্যমে আমার মধ্যে সহযোগিতা করার মনোভাব তৈরি হয়েছে। সবাইকে তুমি সাহায্য করেছ, তোমার সাহায্য ছাড়া আমি কাজগুলো ভালো করে পারতাম না। এরপরের ঘর আমরা ক্রস দিব বা খালি রাখবো, তোমার মধ্যে সহযোগিতা করার মনোভাব বৃদ্ধি পেয়েছে, এটা লিখবো শেষ ঘরে। এরপর পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান, পাঠ্যপুস্তকে করা কাজগুলো অনেক যত্ন সহকারে করেছি, পরের ঘরে ক্রস রাখবো। এরপরে লিখবো সবগুলো কাজ অনেক আগ্রহ নিয়ে সুন্দরভাবে করেছে। এরপরে সব কাজ সুন্দরভাবে করেছে। এরপর 106 পৃষ্ঠার মূল্যায়ন ছক 2-এ প্রথমে নিজের ঘরে আমরা মন্তব্য লিখব কিভাবে একটি কাজ সুন্দরভাবে পরিকল্পনা করে তা বাস্তবায়ন করা যায় তা এই কাজের মাধ্যমে শিখেছি। এরপর সহপাঠী বলবে মানসিক চাপ মোকাবিলায় তুমি মনোবন্ধু হিসেবে ভালো ভূমিকা পালন করেছ। শিক্ষক বলবে তোমার কাজের দক্ষতা ভালো ছিল, ভবিষ্যতে এভাবেই চালিয়ে যাওয়ার আশা রাখছি। তারপর পৃষ্ঠা 107-এ আমার জীবনে সমঝোতা সংক্রান্ত কৌশল চর্চা নামে যেই 3 নাম্বার ইয়াটা দেওয়া আছে মূল্যায়ন ছক, সেটার প্রথম ঘরে শিক্ষার্থীর নাম দিতে হবে, এখানে তুমি তোমার নাম দিবে। পরের ঘরে দিতে হবে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের ব্যক্তিগত পরিকল্পনার যথার্থতা ও চর্চা। এরপরে পরিকল্পনার আলোকে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের কাজগুলো পাঠ্যপুস্তক এবং খাতা বা ডায়েরি বা জার্নালে লিপিবদ্ধ করা। পরবর্তী ঘর হবে পাঠ্যপুস্তক, ডায়েরি বা খাতা বা জার্নালে লিপিবদ্ধ করা চর্চাগুলোতে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের ধারণাগুলোর সঠিক প্রতিফলন।
এখানে বর্ণনামূলক ফিডব্যাকের প্রথম ঘরে আমরা লিখব, ভুক্তভোগীরা যাতে অকপটে তাদের মনের কথা আমার কাছে বলতে পারে সেজন্য তাদের আস্থা অর্জনের জন্য অনেক কৌশল অবলম্বন করেছি। সবগুলো কার্যক্রম নিজের জীবনেও চর্চা করি। এরপরে পরিকল্পনা করে অপ্রত্যাশিত ঘটনাগুলো খুঁজে বের করেছি। ঘটনাগুলোর ইতিবাচক প্রভাব সম্পর্কে জেনেছি। মনোবন্ধু হিসেবে একক ও দলীয় কাজগুলো সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে পাঠ্যপুস্তক, পুস্তক এবং খাতা বা ডায়েরিতে লিপিবদ্ধ করেছি। শেষের ঘরে আমরা লিখব, কাজগুলো করে আমার খুব ভালো লেগেছে। এই কাজগুলো করার মাধ্যমে আমার ব্যক্তিগত জীবনে পরিবর্তন এসেছে। আমি এখন কোনো কাজে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। এই কাজগুলো করার মাধ্যমে আমার মানুষকে সাহায্য করার প্রবণতা বৃদ্ধি পেয়েছে।